হাই ফ্রেন্ডস, আজকে আমি বাস আঁকছি। স্কুলে প্রজেক্ট দিয়েছে, করতে হবে। যে গাড়িগুলো রাস্তায় চলে ওই গাড়িগুলোকে আঁকতে হবে, তাই জন্য আমি বাস আঁকছি আর বাস আঁকা শুরু করে দিয়েছি। আর আমি পয়সা দিয়ে চাকাগুলো করে নিচ্ছি।
বাহ, দারুণ বুদ্ধি তো তোমার।
এইদিকে ফোন দেখছি আর এইদিকে ড্রয়িং করছি।
আচ্ছা, করে নাও। আর কি করে আঁকছো একটু বলে দাও।
আমি দেখে দেখে, ফোন দেখে দেখে আঁকছি।
আচ্ছা, ফোন দেখে দেখে আঁকছো?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হচ্ছে তো। আঁকা তো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমি কালার করছি। দেখুন কালার করা হচ্ছে।
কি কালার দিয়েছো এটা?
Red colour.
Red colour.
হ্যাঁ, আর আমি এখন ব্লু কালার দিয়ে দিয়েছি।
উইন্ডোতে আর
আর উইন্ডোতে আর দরজাতে।
দরজাতে, আচ্ছা।
আর লাইট গুলোতে ইয়েলো কালার।
আচ্ছা, আর হুইলসে?
চাকা হুইলসে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। বাহ, খুব সুন্দর হচ্ছে। আচ্ছা, আর কি কি এঁকেছো? আর কি কি দিয়েছে স্কুল থেকে তোমাকে?
আর আমাকে করতে দিয়েছে শিপ আর বোট, যেগুলো ওয়াটার ট্রান্সপোর্ট।
বাহ!